হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য নতুন কিছু কাতান শাড়ি নিয়ে চলে আসলাম একদম বিগ ধামাকা প্রাইজে। পুরোনো প্রাইস যেটা ছিল সেটাই থাকবে মাত্র পাঁচশো টাকার উপরে। সেই শাড়িগুলো কিন্তু আজকে আবারও আমরা নিউ স্টক করেছি। তো প্রত্যেকটা কালার থেকে আর কি শাড়িগুলো দেখিয়ে দিই। কত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র কত পাঁচশো টাকায়। দেখেন কত সুন্দর কাজ করা থাকবে, সম্পূর্ণ শাড়িটা কিন্তু পিটানো কাজ করা থাকবে। আর প্রাইসটা থাকবে মাত্র পাঁচশো টাকা। একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, ধামাকা প্রাইস। এটা একবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিয়ে দিচ্ছি। আদার শোরুমে আপনারা যে কোনো শোরুম থেকে পাচ্ছেন কিন্তু ছয়শো থেকে সাতশো টাকা লাগবে, কিন্তু আমাদের শোরুমে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। তো আমি কিন্তু প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, ফুল ভিডিওটা দেখতে হবে ধৈর্য সহকারে। আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা দেখি যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিবেন। ব্লাউজের কাপড় তো থাকবে না, না এগুলোর সাথে ব্লাউজ পিস পাবেন না, তবে পুরো শাড়িটা কিন্তু একবারে বিশাল লম্বা পেয়ে যাবেন, অনেক লম্বা থাকবে।
না, ব্লাউজ।
আর ফুল জমিনে কিন্তু কাজ করা থাকবে, আঁচলটা কিন্তু খুব সুন্দর থাকবে। প্রাইস একবারে রিজনেবল মাত্র পাঁচশো টাকা। তো দেরি না করে কিন্তু চলে আসতে হবে মেসেজ বেলাল এন্টারপ্রাইজের হাট শোরুমে, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর সুন্দর থাকবে। আঁচলের পাটটা কিন্তু এত সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, আর জমিনের কাজটা এরকম থাকবে। প্রাইস কত? মাত্র পাঁচশো টাকা। ওয়াও, প্রত্যেকটা কালারই সুন্দর, কোনটা রেখে কোনটা ফার্স্ট দেখাবো সেটা ভাবতেছি, কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর। দেখেন ওয়াও, এত সুন্দর শাড়ি নাকি মাত্র পাঁচশো টাকা। তো দেরি না করে কিন্তু এই ধামাকা অফারটি পেতে হবে, চলে আসতে হবে মেসেজ বেলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। ওয়াও, নারীতে কিন্তু শাড়ি সুন্দর, শাড়িতে কিন্তু নারী সুন্দর। তো দেরি না করে কিন্তু চলে আসতে হবে মেসেজ বেলাল এন্টারপ্রাইজে এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেতে। লাস্ট একটা ডিজাইন আর লাস্ট একটা কালার দেখিয়ে শেষ করব। আমরা কিন্তু এটা স্টকটা হিউজ হিউজ পরিমাণ করছি, আপনাদেরকে জাস্ট প্রত্যেকটা কালার থেকে একটা করে কালার ও ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিতেছি। দেখেন আপনাদের জন্য কি পরিমাণ স্টক ক্লিয়ার করছি। এগুলো হচ্ছে আমরা স্টক করে রাখছি। প্রাইস দিয়েছি মাত্র কত? পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তো দেরি না করে চলে আসতে হবে মেসেজ বেলাল এন্টারপ্রাইজে হেড শোরুমে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।